আসসালামু আলাইকুম। Desh Bidesh TV থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। ফজলুর রহমান মূলত আওয়ামী লীগের, বর্তমানে তিনি বিএনপির খালেদা জিয়ার উপদেষ্টা, প্রাক্তন এমপি, একজন মুক্তিযোদ্ধা এবং একজন প্রবীণ আইনজীবী। তার বয়স এখন আটাত্তর বছর। এখন ফজলুর রহমান অনেকটাই স্পষ্টবাদী এবং তার যে এলাকা কিশোরগঞ্জ তিন, সেখানেও তিনি অনেক জনপ্রিয় এবং বিভিন্ন সময় টকশো করে বিভিন্ন কথাবার্তা বলে তিনি আলোচিত সমালোচিত হন। এখন এই ফজলুর রহমান একসময় আওয়ামী লীগ করতেন, পরে তারা বাকশাল করেন, সেইখান থেকে আবার গামছা পার্টি কাদের সিদ্দিকী সেখানে যোগ দেন, পরে আবার বিএনপিতে আসেন। এখন হঠাৎ করে শনিবার বিএনপি তাকে তাকে একটা নোটিশ দিয়েছে, চব্বিশ ঘন্টার নোটিশ। কিন্তু এই নোটিশ কেন? তার নামে অভিযোগ যে গোলাই জুলাই যে গণ অভ্যুত্থান নিয়ে তিনি নাকি কুরুচিপূর্ণ কথা বলেছেন, বিভ্রান্তিকর কথা বলেছেন এবং গণ অভ্যুত্থানের চেতনা পরিপন্থী কথা বলেছেন, যেখানে বলা হচ্ছে চোদ্দশো লোকের মৃত্যু হয়েছে, তিরিশ হাজার লোক আহত হয়েছে। এখন বিএনপির এই নোটিশ নিয়ে মিডিয়া খুবই গরম যে ফজলুর রহমানের ভাগ্যে এখন কি ঘটবে। এখন ফজলুর রহমান নিজে বলছেন যে প্রথম কথা, তিনি নোটিশ হাতে পাননি এবং পেলে তিনি এর জবাব দিবেন বলছেন। তবে তিনি বলছেন তিনি মুক্তিযুদ্ধের ব্যাপারে আপোষ করবেন না। তিনি বলছেন যে তিনি যে বক্তব্য রেখেছেন ভালো করে শোনার জন্য আগে, এবং তিনি বলছেন যে তিনি নোটিশ পেলে তার জবাব দিবেন। এখন এই ঘটনার পর আমরা দেখলাম যে কিছু লোক ফজলুর রহমানের ঢাকার সেগুন বাগিচার বাসার সামনে অবস্থান নিয়েছে, বিভিন্ন সংগঠনের ব্যানারে বিক্ষোভ প্রদর্শন করছে, তাকে গ্রেফতারের দাবি জানিয়েছে এবং সেখানে আর্মি অবস্থান নিয়েছে। তো এখন দশ বারো জন লোক এখানে অবস্থান নিয়েছে, এটা খুব বড় একটা ম্যাটার না। এখন ফজলুর রহমানের অপরাধ যে তিনি জুলাই বিপ্লবকে কালো শক্তি, মানে পেছনে কালো শক্তি আছে এটা বলতেছে, মানে এটা হয়তো তিনি বোঝাতে চেয়েছেন জামাত শিবির। এখন এই গণ অভ্যুত্থানে বা হ্যাঁ বিপ্লব যেটাই বলেন না কেন, এটার পেছনে জামাত শিবির ছিল, এটা সবাই জানে, এটা তো মিথ্যা কিছু না। এখন এই শক্তিকে আমাদের দেশে কেউ কেউ কালো শক্তি বলেন, কেউ কেউ সাদা বলেন, এখানে দ্বিমত আছে। সুতরাং একজন মানুষ তার অপিনিয়ন বলতেই পারে। এখন প্রশ্ন উঠেছে তিনি এই যে জুলাই অভ্যুত্থান তাকে হয় করেছেন কিনা, এখানে যারা শহীদ হয়েছেন, এই সব বিষয়। এখন সব কিছুতেই আবার ফজলুর রহমান কথা বলেন, এটা আবার তার একটা দোষ। মানে বেশি কথা বললে তো ভুলও বেশি হয়। কিছুদিন আগে তিনি দেখলাম যে উনি ইউনূসের নোবেল নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলতেছেন আরো কয়েক বছর তিনি বেঁচে থাকলে তিনিও নোবেল পেতে পারেন। মানে বিষয়টা কি যায় কিনা এটার সাথে। এখন যা বোঝা যাচ্ছে যে বিএনপি তার বিরুদ্ধে কি ব্যবস্থা নিতে পারে এটা ডিপেন্ড করে তার জবাবের উপর। হয়তো তার উপদেষ্টাশিপ স্থগিত হইতে পারে, তিনি বহিষ্কৃত হতে পারেন। তিনি বলছেন যে তিনি চাই যদি কেউ ভুল প্রমাণ করে তাহলে তিনি ক্ষমাও চাইবেন। এখন বহিষ্কৃত যদি হন, দল থেকে তাকে বের করে দেওয়া হয়, তাহলে তার জন্য চারটা পথ খোলা থাকবে। একটা হলো যে তিনি একদম রাজনীতি থেকে ইস্তফা দিয়ে দিবেন, তবে এটার সম্ভাবনা কম, কারণ যারা রাজনীতি করে এটা ড্রাগের মতো, এটা নেশা, এটা মানুষ ছাড়তে পারে না। আর আরেকটা হলো তিনি তাহলে যাবেন কোথায় বিএনপি থেকে বের করে দিলে? এই ক্ষেত্রে আওয়ামী লীগ হচ্ছে তার সবচেয়ে ভালো জায়গা। অথবা তিনি নূতন দলও করতে পারেন, অথবা তিনি অন্য কোনো দলও পেতে পারেন। এখন বাংলাদেশের রাজনীতি বিশ্লেষণ করলে দেখবেন প্রথম জীবনে যারা যে দল করেছেন তার থেকে খুব একটা বেরিয়ে আসতে পারেন না, তার মত থেকে তারা বেরিয়ে আসতে পারেন না। যেমন ধরেন সারা জীবন আওয়ামী লীগের বিরোধিতা করা আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্নারাও কিন্তু আওয়ামী লীগের ভেতর ঢুকেছিলেন, কিন্তু তারাও টিকতে পারেন নাই। এখন ওই যে আমাদের ফজলুর রহমান, তিনিও আওয়ামী লীগ করার লোক, তিনি বিভিন্ন ঘাট ঘুরে বিএনপিতে এসছেন এবং বিএনপি আওয়ামী লীগ পরস্পর বিরোধী রাজনীতি করে সারা জীবন। এখন সেখানে সারা জীবন বিএনপির বিরুদ্ধে কথা বলে এখন বিএনপিতে গিয়ে তিনি শক্তভাবে থাকতে পারবেন, এটা বিশ্বাস করাও কঠিন। তাই এই জন্য আমি বলছি যে তার জন্য আওয়ামী লীগই উপযুক্ত জায়গা, মানে অর্থাৎ ঘরের ছেলে ঘরে ফেরা। অবশ্য যদিও এটা তার ব্যক্তিগত চয়েস, তিনি কোন দল করবেন করবেন না এটা তার চয়েস, এবং রাজনীতিতে মানুষ দল পরিবর্তন করতেই পারে, এটা অন্যায় কিছু না। এটা উন্নত বিশ্বের দিকেও দেখেন, ওইখানেও দেখবেন দল পরিবর্তন হয় এবং এটাকে তারা সহজভাবে নেয়। আমাদের দেশের মানুষ এটাকে সহজভাবে নিতে চায়। এখন আপনি ফজলুর রহমানের যতই সমালোচনা করেন না কেন, তিনি অনেক সময় অনেক তিতা কথা, অনেক তিতা সত্য বলেন, যেটা আবার সবাই হজম করতে পারে না, এবং তিনি তার সাহসের সাথেই বলেন। এই যে বাটার ঘি খাওয়ার এই যুগ, এই যুগে ফজলুর রহমানদের সংখ্যা কম, এবং কম হলে যেটা হয় তারা কোণঠাসা থাকে। তো কোণঠাসা থাকা মানে এই নয় তিনি খারাপ, কোণঠাসা থাকা মানে এই নয় যে তিনি অসৎ, হ্যাঁ তিনি মিথ্যার মধ্যে পড়ে আছেন, তা না। তবে রাজনীতি করতে গেলে ভুলভ্রান্তি হয়, এটাও স্বাভাবিক। তবে আমি বলবো ফজলুর রহমান একজন সিনিয়র লোক, যার বয়স প্রায় আটাত্তর বছর, জীবনের শেষ অংশে এসে দাঁড়িয়ে সারা জীবন রাজনীতি করেছেন, হ্যাঁ আইন পেশা করেছেন। সবচেয়ে বড় কথা তিনি একজন মুক্তিযোদ্ধা, তাকে যাতে অসম্মান করা না হয়। যাই হোক, সবাই ভালো থাকবেন, আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফিজ।